ওম ব্রাং বিং ব্রং স বুধায় নমঃ। ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ, সতেরোই জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর বুধবার, দোসরা মাঘ শুক্লপক্ষ সপ্তমী। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করছে। রেবতী নক্ষত্র দিয়ে ভোরবেলা তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। আঠারো তারিখ পড়ে যাবে ইংরাজি মতে, এবং এরপরে অশ্বিনী নক্ষত্র দিয়ে চন্দ্র গমন করতে থাকবে। আজকে বুধবার যেহেতু বুধদেবকে স্মরণ করবেন, হরিদেবকে স্মরণ করবেন এবং মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো হবে। যারা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, আজকের দিনে নতুন কোনো শিক্ষা গ্রহণ করতে শুরু করতে চাইছেন, কোনো টিউশন নিতে চাইছেন বা যে কোনো ধরনের নতুন প্রযুক্তি সংক্রান্ত ক্ষেত্রে ট্রেনিং নিতে চাইছেন, আজকের দিনে শুরু করতে পারেন, ভালো ফল পাবেন এবং যোগাযোগের মাধ্যমে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুদের সঙ্গে সাক্ষাৎকার করা, ব্যবসা বাণিজ্য ভালো করে পরিচালনা করা আজকের দিনটা উচিত হবে এবং ভালো ফল পাবেন। বিক্রয় বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ওষুধ প্রস্তুত সংস্থার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। মিথ্যা কথা বলা, চঞ্চলতা, অসহিষ্ণুতা এড়িয়ে চলুন। আজকের দিনে বাজি ধরার ক্ষেত্রে অত্যন্ত সতর্কতার দরকার আছে। রেবতী নক্ষত্র দিয়ে যেহেতু চলতে থাকবে চন্দ্র আজকের দিনে, তাই আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে বলবো চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত থাকলে ভালো ফল পাবেন। কামুকতা আপনাদের বাড়বে। সাজসজ্জার ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা কনসিভ করতে চাইছেন এগোতে পারেন, ভালো হবে। নতুন পোশাক আশাক পরুন, আজকের দিনটা ভালো হবে। শোভাযাত্রায় আপনি অংশগ্রহণ করতে যাচ্ছেন, শুভ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চাইছেন, কোনো মিটিংয়ে যাচ্ছেন, ইম্পর্টেন্ট কোনো ডকুমেন্ট আপনি শো অফ করবেন, তাতে আপনার কিন্তু ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে এবং ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা উনিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা চোদ্দ মিনিটে। বিকালবেলা সপ্তমী থাকছে আজকের দিনে দশটা ছয় মিনিট পর্যন্ত, অর্থাৎ রাত্রিবেলা পর্যন্ত দশমী সপ্তমী থাকবে। সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, ভালোভাবে বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বাস্তুকর্মের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। ভরণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। উপনয়ন ভালো হবে। আজকের দিনে অষ্টমী তিথি দশটা ছয় মিনিট রাত্রিবেলার পর থেকে শুরু হয়ে যাবে, তাই সেক্ষেত্রে বলবো যারা অস্ত্রশস্ত্রের ব্যবসা বাণিজ্য করেন, লিগ্যাল সরকারের সঙ্গে টাই আপ করে আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। রত্ন ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। শিবযোগ থাকছে আজকের দিনে পাঁচটা তেরো মিনিট পর্যন্ত, বিকালবেলা পর্যন্ত শিবযোগ থাকবে।
সরকারি ক্ষেত্রে কাজকর্ম করেন, সম্মান প্রাপ্তির সুযোগ থাকছে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের থেকে আজকের দিনে প্রাপ্তির যোগ থাকছে। কিন্তু এমন কোনো কাজ করবেন না যাতে বোকা বেনে যান আপনি। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে বা ধর্মীয় ক্ষেত্রে প্রোগ্রেস হবে, ভালো হবে। ধন আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সিদ্ধি যোগের পরে শুরু হয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও বলবো আধ্যাত্মিকতার ক্ষেত্রে যুক্ত আছেন তো অত্যন্ত ভালো হবে। আপনার ব্যক্তিত্ব ঠিকমতো পরিচালনা করার চেষ্টা করুন, ব্যক্তিত্বকে সঠিক জায়গায় সঠিকভাবে প্রয়োগ করার চেষ্টা করুন। মনোরম প্রকৃতির যদি আপনার নেচার হয়ে থাকে তাহলে আজকের দিনটা সাফল্য পেতে যাচ্ছেন। গড়করণ থাকছে দশটা আটান্ন মিনিট পর্যন্ত। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন, IT sector related কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু, cine world, glamour world, glamour product নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। বণিজকরণের পরে শুরু হবে এবং সেটা থাকবে আপনার রাত্রি দশটা ছয় মিনিট পর্যন্ত। সেক্ষেত্রে বলবো যারা ব্যবসায়িক বন্ধু আছেন তারা পোলাইট হয়ে, ভদ্র সভ্য হয়ে ব্যবসা পরিচালনা করার চেষ্টা করুন। ক্লায়েন্টের সঙ্গে দুর্ব্যবহার করতে যাবেন না, ব্যবসায় সফলতা পেতে যাচ্ছেন। বৃষ্টিকরণের পরে শুরু হতে যাচ্ছে দশটা ছয় মিনিটের পর থেকে। হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, নেশার দ্রব্য গ্রহণ করতে যাবেন না, একসঙ্গে বসে ওয়াইন খেতে যাবেন না। খারাপ সঙ্গ থেকে দূরে থাকার চেষ্টা করুন। অবৈধ কাজকর্ম থেকে দূরে থাকলে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক, না হলে গাড্ডায় পড়ে যেতে পারেন, সমস্যায় পড়ে যেতে পারেন। দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। উত্তর পূর্ব দিক বা উত্তর পশ্চিম দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড এবং প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা ক্রিয়েটিভ আর্টিস্ট, মিউজিশিয়ান, পেন্টার, আপনারা ভালো ফল পাবেন। অ্যাক্টর এবং আপনি এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি বা কমেডিয়ান, আপনি ভালো ফল, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন বা আপনি কমেডিয়ান, ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া আপনি ম্যাজিশিয়ান ভালো ফল পাবেন। রেল এবং রোড কনস্ট্রাকশন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, বিজনেস করেন, ভালো হবে। এছাড়া অ্যাস্ট্রোলজার বন্ধুরা তো ভালো ফল পেতে যাচ্ছেন। হোস্ট এবং হোস্টেস যদি হয়ে থাকেন ভালো হবে। জেমস্টোন ইন্ডাস্ট্রি রিলেটেড কাজকর্ম করছেন, pearl industry, shipping industry, marine industry ইত্যাদি ভালো ফল পাবে। এছাড়া ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের রিলেটেড যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ট্রাফিক কন্ট্রোল রিলেটেড কাজকর্ম করেন, বিশেষ করে এয়ার ট্রাফিক ভালো হবে। এছাড়া আপনারা যারা সাধু সন্ন্যাসী বন্ধু তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ডাবিং সেক্টর সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ট্রাভেল প্ল্যানার, আপনারা ট্রাভেল এজেন্সি নিয়ে কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। জার্নালিজম নিয়ে কাজকর্ম করছেন, এডিটার, পাবলিশার আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ট্রাভেল এজেন্সি তো ভালো হতেই যাচ্ছে, আগেই বলেছি। এছাড়া দেখা যাচ্ছে যারা চিকিৎসক বন্ধু, নার্স সন্ন্যাসী, নার্স সাধু সন্ন্যাসী যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। স্যানিটোরিয়াম রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। টিভি, রেডিও ইত্যাদির সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। মিউজিয়াম রিলেটেড কাজ, লাইব্রেরি রিলেটেড কাজ বা যে সমস্ত বন্ধুরা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা। উপকূল রক্ষী বাহিনী সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন আজকের দিনে। রাত তিনটে চৌত্রিশ মিনিট ভোর রাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। ভোরবেলা তিনটে চৌত্রিশ মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, উত্তর ফল্গুনী, চিত্রাস, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে তিনটে তেত্রিশ মিনিট বিকালবেলা মাঝরাত্রি পর্যন্ত সময়টায় যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন তারা হলেন মঘা নক্ষত্রের বন্ধু, পূর্ব ফল্গুনী নক্ষত্রের বন্ধু এবং উত্তর ফল্গুনী নক্ষত্রের প্রথম পদে বা চরণে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। তিনটে তেত্রিশ মিনিটের পর থেকে আপনারা উত্তর ফল্গুনী নক্ষত্রের অন্তিম তিন পদ, হস্তা এবং চিত্রা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। তিনটে তেত্রিশ মিনিট পর্যন্ত আজকের দিনে বৃষ, কন্যা, কন্যা, বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আর তিনটে তেত্রিশ মিনিট ভোর রাত্রির পর থেকে মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা মোটের উপরে শুভ ফল পাবেন। তিনটে তেত্রিশ মিনিট পর্যন্ত সিংহ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, অষ্টমস্ত চন্দ্র আছে এবং তিনটে তেত্রিশ মিনিট ভোর রাত্রির পর থেকে কন্যা রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলি নিয়ে আলোচনা করবো। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত সকালবেলা। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন। যে কোনো ধরনের আর্থিক ডিলিংসের ক্ষেত্রে ভালো হবে। চুক্তি সাধনের ক্ষেত্রে শুভ সময় এবং ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। শিক্ষাক্ষেত্রে দারুণ প্রোগ্রেস করার সম্ভাবনা থাকছে আজকের দিনে, এই সময়টাকে কাজে লাগান। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে নেই। অমৃতকাল থাকছে একটা ষোলো মিনিট মাঝরাত্রি থেকে দুটো আটচল্লিশ মিনিটে মাঝরাত্রি পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো ফল পাওয়ার ক্ষেত্রে এই সময়টাকে কাজে লাগান। যারা রাত জেগে কাজকর্ম করেন এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা ছত্রিশ মিনিট থেকে দুটো উনিশ মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের ডিট সাইন করতে পারেন, মামলা মোকদ্দমা দাখিল করতে পারেন, কোনো ইম্পর্টেন্ট জায়গায় অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন। জব জয়েনিং এর ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। আজকের দিনে শুভ অমৃত যোগগুলো থাকছে ছটা উনিশ মিনিট থেকে সাতটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, তিনটে নটা সাতান্ন মিনিট সকালবেলা থেকে এগারোটা পঁচিশ মিনিট সকালবেলা, তিনটে তিন মিনিট বিকালবেলা থেকে চারটে তিরিশ মিনিট বিকালবেলা পর্যন্ত এবং ছটা ছয় মিনিট রাত্রিবেলা থেকে আটটা তেতাল্লিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত এবং একটা সাতান্ন মিনিট মাঝরাত্রি থেকে ছটা উনিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে একটা ছত্রিশ মিনিট থেকে তিনটে তিন মিনিট পর্যন্ত সময় অত্যন্ত ভালো সময়। এছাড়া আটটা রাত্রিবেলা আটটা তেতাল্লিশ মিনিট থেকে দশটা আঠাশ মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো ফল পাওয়ার ক্ষেত্রে এই সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে সেগুলো হচ্ছে ছটা উনিশ মিনিট থেকে নটা তিন মিনিট পর্যন্ত সকালবেলা এবং দশটা পঁচিশ মিনিট সকালবেলা থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট সকালবেলা এবং দুটো তিরিশ মিনিট দুপুরবেলা থেকে পাঁচটা চোদ্দ মিনিট বিকালবেলা পর্যন্ত এবং ছটা বাহান্ন মিনিট থেকে বিকালবেলা থেকে এগারোটা রাত্রিবেলা এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে সঠিক সময় এবং ভালো ফল পাবেন বলে আশা করি। আপনারা অবশ্যই বুদ্ধদেবকে স্মরণ করবেন, ওম ব্রাং বিং বংশ বুধায় নমঃ এই মন্ত্র জপ করবেন। হরিদেবকে স্মরণ করবেন, ওম হরি ওম হরি মন্ত্র জপ করুন বা মহাদেবকে ডাকুন, ওম নমঃ শিবায় হর হর মহাদেব। কমেন্ট করার চেষ্টা করবেন, ওম নমঃ শিবায় হর হর মহাদেব লেখার চেষ্টা করবেন, পজিটিভ ঊর্জা তৈরি হবে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে এগারোটা সাতচল্লিশ মিনিট থেকে একটা আট মিনিট পর্যন্ত দুপুরবেলা, অত্যন্ত বাজে সময়। এরপরে আপনার হচ্ছে গিয়ে দুর্মুহূর্ত থাকছে এগারোটা পঁচিশ মিনিট থেকে বারোটা আট মিনিট, অর্থাৎ রাহুকালের মধ্যে দুর্মুহূর্ত থেকে যাচ্ছে, অত্যন্ত বাজে সময়। এছাড়া বারবেলাও থাকছে এই সময় এগারোটা সাতচল্লিশ মিনিট থেকে একটা আট মিনিট পর্যন্ত, অর্থাৎ ট্রিপল বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কোনো শুভ উদ্যোগ আগে থেকে গ্রহণ করেছিলেন সেই কাজ চলতে পারে, কিন্তু এই শুভ সময়ের এই শুভ উদ্যোগ গ্রহণ করা সম্ভব নয় এবং করলেই আপনার সব কাজ পণ্ড হয়ে যেতে পারে, খেয়াল রেখে চলবেন। কালবেলা থাকছে আজকের দিনে নটা তিন মিনিট থেকে দশটা পঁচিশ মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। কাল রাত্রি থাকছে আজকের দিনে তিনটে তিন মিনিট থেকে ভোরবেলা চারটে একচল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। অবশ্যই বুদ্ধদেবকে স্মরণ করবেন, ওম ব্রাং ব্রিং ব্রাং বুধায় নমঃ এই মন্ত্র জপ করুন। অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন এবং হরিদেবকে স্মরণ করবেন, ওম হরি ওম হরি ওম নমঃ শিবায় হর হর মহাদেব। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে আসছি দৈনিক রাশিফলে, অপেক্ষা করুন। এই ভিডিওটা দেখার পরে পরেই আপনারা দৈনিক রাশিফলের ভিডিওটা পেয়ে যাবেন।